নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে জিভে গজা করে দেখাবো, কেমন? বাড়িতে কিভাবে করবে দোকানের থেকেও ভালো জিভে গজা। চলো তাহলে শুরু করা যাক। দেখো প্রথমেই এখানে নিয়ে নিয়েছি সুগার সিরাপটা যেটা করেছি সেটা দেখিয়ে নিই। এক কাপ চিনি নিয়েছি, হাফ কাপ জল নিয়েছি, কেমন? নিয়ে বেশ ভালো করে ফুটিয়ে আর তিনটে দিয়েছিলাম হচ্ছে এলাচ, ছোটো এলাচ, হ্যাঁ মিষ্টি একটা গন্ধ ছাড়বে সেই জন্য বেশ ভালো করে টকবক করে একদম জোর ফ্লেমে এই মানে সুগার যে রসটা তৈরি করে নিতে হবে। দেখো এই এলাচটা দিয়েছিলাম, আর তারপরে বেশ ভালো করে ফুটে যেতে একটা তার আসবে, মানে হালকা একদম তারটা, এই নয় যে একটা তার মানে বেশ অনেকটা, যেরকম আমরা দেখে নিই টেস্ট করি আর কি। তোমাদের দেখিয়েছি, দেখো এরকম চটচট মতন করবে, তখনই গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে আলাদাভাবে একটা জায়গায় রেখে দিও। হ্যাঁ, এটা পরে আমরা এটা ব্যবহার করব, কেমন? আর নামানোর আগে একটু দিয়ে দিও পাতিলেবুর রস, তাতে কী হবে চিনিটা জমে যাবে না, অনেক সময় জমে যায় না, সেটা হবে না, ঠিক আছে? এইবার চলো, এখানে দেড় কাপ মতন ময়দা নিয়েছি, আর একটু নুন দিলাম, আর এখানে দিলাম একটু জোয়ান। দেখবে জোয়ান দেয়া থাকে এই জিভে গজাতে, দেয় অনেকে, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি প্রথমেই। আর এর মধ্যে চার চামচ ঘি গরম করে আমি দিয়েছিলাম, মানে ঘিটা গরম মানে কি একদম গরম নয়, ঠান্ডা মানে গলিয়ে দিয়েছিলাম মেনলি আর কি। হ্যাঁ, দেখো চার চামচ এরকম ঘি দিয়েছিলাম। ঘি দিয়ে করলে কি হয় জানো তো, বেশ মচমচে হয়। তোমরা তেল দিয়েও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। হুম, কিন্তু ঘি দিলে খেতেও ভালো হয়, আর মানে মচমচে অথচ নরম হবে। হ্যাঁ, মানে যারা বয়স্ক মানুষ যদি খায় তাদের একটু ভালো লাগবে আর কি। আর তেল দিয়ে করলে না একটু যেন মানে শক্ত হয় আর কি, আর কিছু না। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই ঘিটা দিয়ে। দেখো এই হাতে করে মুঠো করে যে প্রসেসটা আমরা সবাই জানি, ওটা করে নিতে হবে। যদি ডেলাটা না ভাঙে জানবে একদম রেডি হয়ে গেছে। এবার জল পরিমাণ মতন দিয়ে দিয়ে আস্তে আস্তে, খুব একটা না ময়দা মানে লুচি রুটির মতন মাখা হবে না, কিন্তু একটু শক্ত মানে মোটামুটি একটা সেমি ডো তৈরি হবে আর কি। খুব একটা নরমও নয়, খুব একটা শক্তও নয়, কেমন? ঠিক এই মতো।
দেখো ময়দাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেলে দশ মিনিটের জন্য না চাপা দিয়ে একটু রেখে দিয়েছিলাম। তারপরে চাপাটা খুলে দেখো এরকম লেচি, ছোট ছোট লেচি কাটলাম, খুব একটা ছোট না, একটু ও সরি একটুখানি ঘি লাগিয়ে নিয়েছিলাম, নিয়ে আরও একটুখানি বেশ ভালো করে একটু মানে চটকে নিলাম আর কি, ভালো করে ঠেসে নিলাম, নিয়ে তারপরে ছোট ছোট লেচি করে নিয়েছিলাম। সম্পূর্ণ লেচিগুলো করেছিলাম। আর একটা জিনিস যেটা আমরা মানে যে কোনো সময় কচুরি বলি, বড় ছোটো কচুরি আমার করা আছে, তোমরা দেখতে পারো আমার চ্যানেলে, যে মানে ডোগুলো বলসগুলো করেছিলাম সেগুলো তো গোল গোল হয়, কচুরি বলো বা যে কোনো জিনিসে করতে গেলে এটা না একটু লম্বা লম্বা করে মানে গোল করে প্রথমে হাতে ইয়ে করে নিয়েছিলাম, মেখে মানে গোল করে রাউন্ড করে নিয়েছিলাম বলের মতন, তারপরে না লম্বা লম্বা করেছে, যেহেতু জিভে গজা লম্বা হয়, ঠিক এই মতন দেখো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। দেখো সম্পূর্ণ লেচিগুলো এরকম হয়ে গেলে দেখো লম্বা লম্বা করেছি পটলের মতন। আর দেখো এখানে একটু ময়দা আটা ছড়িয়ে বা ময়দা আটা যাই পাও না কেন হাতের সামনে সেটা একটু ছড়িয়ে দিয়ে এরকমভাবে বেলে নেবে। বেলে নেওয়ার পরেও একটা কাজ বাকি আছে, ছুরি দিয়ে না একটু কেটে কেটে দিতে হবে। দেখো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি ঠিক এই মতন। কেন বলো তো, একদম লুচির মতন ফুলকো ফুলকো হয়ে যাবে। এগুলো তো একটু চ্যাপটা চ্যাপটা জিভের মতন হয়, তো এগুলো দেখবে কাটা থাকে, দোকানে যখন কিনে খাবে দেখবে এরকম কাটা কাটা থাকে। ব্যাস এরকম হয়ে গেলে রেডি হয়ে গেল। এইরকম সম্পূর্ণ আমি এগুলো করে নিয়েছিলাম প্রথমে, তারপরে দেখো এরকম তৈরি, চলো এবার ভেজে ফেলি। দেখো এখানে তেল তো গরম করেই নিয়েছিলাম, তেল কিন্তু তোমরা বুঝতেই পারলে তেলটা গরম মানে আঙুল ডোবাতে পারবে এরম গরম হবে। হ্যাঁ, তারপরে যতগুলো আছে ততগুলো নয়, মোটামুটি পাঁচ সাতটা মতন আমি দিয়েছিলাম। কড়াইতে যতটা তেল ধরবে বা যতগুলো এগুলো ধরবে এগুলো একসাথে দিলে অসুবিধা হবে না। হ্যাঁ, ঠিক এই মতন দিলে বরঞ্চ ভালো হবে ভাজা, কেমন। দিয়ে দেখো এরকমভাবে দিয়ে আস্তে আস্তে দেখো ফুটছে, এরম আস্তে আস্তে একদম এগুলো না ওপরে উঠে আসবে, তখন জানবে হতে শুরু করেছে এটা। আমি একটা চপস্টিকের সাহায্যে, আজ আর বলিনি স্কিউয়ার, স্কিউয়ার এটা নয়, হ্যাঁ তো চপস্টিকটাই খুব ব্যবহার করছি। তো এইটাকে দিয়ে উল্টে উল্টে দেখো উল্টে পাল্টে এই মতন ধৈর্য ধরে এটাকে কিন্তু ভাজতে হবে। জিভে গজা কিন্তু একটা যে কোনো গজা, মানে আমি তো গজা তোমাদের দেখিয়েছি আগে, তো যে যে কোনো গজা এ করলে না একদম লো ফ্লেমে কিন্তু করতে হবে, কেমন? তবেই এর স্বাদ একদম মানে একদম মুচমুচে ভীষণ ভালো হবে খেতে, আর রেখেও দিতে পারবে বেশ কয়েকটা দিন। তো দেখো রথের এই উৎসবে এরকম ধরনের গজা একটা করে নিতেই পারো, মহাপ্রভুকেও ভোগ হিসেবে দিতে পারো, নিজেরাও খেতে পারো, ছোট বলো বড় বলো, বাড়িতে কেউ যদি এই রথের সময় আসে এরকম একটু করে নিতেই পারো। ভীষণ সহজভাবে তোমাদের আমি শিখিয়েছি, কেমন লাগলো গো জানাতে কিন্তু ভুলো না, কেমন? তো দেখো এরকমভাবে দেখছো আস্তে আস্তে রংটা ধরছে, ঠিক এরকম বাদামি রং করে বেশ তোমরা যখন মানে সে খুন্তি দিয়ে বলো বা হাতা দিয়ে বলো, যাই দিয়েই বলো না কেন, ছান্তা দিয়ে বলো, এরকমভাবে যখন নাড়াবে না তখনই বুঝতে পারবে বেশ শক্ত শক্ত হয়ে এসছে। তখন এরকম বাদামি রং করে একদম তুলে ফেলো, আর কিছুই না। তুলে কিন্তু গরম অবস্থাতেই রসের মধ্যে ডোবাতে হবে। চলো দেখিয়ে দিই। দেখো চিনির রসটা যেটা করেছিলাম কিরকম ঘন হয়ে গেছে দেখেছো? হ্যাঁ, এর মধ্যেই গরম অবস্থায় মানে কড়া থেকে তুলে নিয়ে দিয়ে দিতে হবে। এই ঠান মানে রসটা কিন্তু আমার ঠান্ডা আছে, হ্যাঁ, গরম কিছু করার প্রয়োজন নেই। দিয়ে ভালো করে যেরকম গজাটা করে দেখিয়েছিলাম না, সেম সেম একদম সেম, কোনো তোমাদের একদম ভেতর অবধি জুসি হয়ে যাবে, অথচ মুচমুচ করবে খেতে, গ্যারেন্টি আমার। তোমরা বাড়িতে করে দেখো যে। তো দেখো এরমভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ কিন্তু রাখলে হবে না। হ্যাঁ হ্যাঁ বেশ ভালোভাবে এরকম এখনও যদি হাত দাও না এই মানে জিভে গজাগুলোতে বেশ গরম আছে, তো ব্যাস একদম অ্যাবজর্ব করে নেবে, রসটা পুরো টেনে নেবে। হুম, এরমভাবে কিছুক্ষণ মাখিয়ে নিয়ে বেশ ভালো করে একটু রেখেও ছিলাম ওই সেকেন্ড একটুখানি সামান্য কিছু সময়ের জন্য রেখে আমি এটাকে তুলে আর একটা অন্য পাত্রে রেখে দিয়েছিলাম। দেখো ঠিক এই মতো ব্যাস রেডি হয়ে গেল। এইবার একটু ঠান্ডা হলে, এখনও কিন্তু গরম আছে এটা, ঠান্ডা হলে সার্ভ করে দাও। সবার মধ্যে বেশ কম মানে দু তিন দিন রাখা যাবে, এই নয় যে নষ্ট হয়ে যাবে, ভীষণ মুচমুচে থাকবে, গ্যারেন্টি আমার, আবারও বলছি অসাধারণ হয়েছিল। তোমরা এটা বাড়িতে করে দেখো বন্ধুরা, আর কেমন হলো আমাকে জানাতে ভুলো না আমার এই রেসিপিটা কেমন। তাহলে আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.